আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি EF কিচেনে আরও একটি নতুন রেসিপির আমন্ত্রণ। EF kitchen মানে সহজ রেসিপি এবং ঘরে থাকা উপকরণ দিয়ে দারুণ মজার মজার রেসিপি সবসময় চেষ্টা করি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আজকেও তার ব্যতিক্রম নয়, আজকেও চলে আসলাম দারুণ মজার একটি রেসিপি নিয়ে। চিতল মাছের, রুই মাছের, হয়তোবা নানান রকমের মাছের কোপ্তা আমরা খেয়েছি অনেকেই, কিন্তু পাঙ্গাস মাছের কোপ্তা শুনেই যেন কেমন লাগছে, তাই না? পাঙ্গাস মাছের যে কোপ্তা হয় আর এত দুর্দান্ত মজাদার হয়, সেটা আজকের রেসিপি না দেখলে বা না খেলে বুঝতে পারবেন না। আমরা অনেকেই পাঙ্গাস মাছ খেতে গেলে কিন্তু নাক সিটকই বা খেতে চাই না, অনেকে কিন্তু অপছন্দ করে। আরে ভাই, আজকাল কিন্তু পাঙ্গাস মাছও সস্তায় পাওয়া যায় না। আজকাল কিন্তু পাঙ্গাস মাছও নামি দামি একটি জিনিস, কারণ দাম বেড়ে গেছে বাজারে প্রচুর। আর পাঙ্গাস মাছও কিন্তু এখন সাধারণ মানুষের হাতের নাগালের বাইরে। তাই পাঙ্গাস মাছকে কোনোভাবেই কিন্তু অবহেলা করা যাবে না। আজকের এই রেসিপিটা দেখার পর পাঙ্গাস মাছ খাচ্ছেন কি না কি খাচ্ছেন সেটা কিন্তু পাঙ্গাস মাছ যারা খান না তারাও বুঝতে পারবেন না। তাহলে চলুন কিভাবে তৈরি করছি আজকের রেসিপিটা সেটাই দেখে নিই। এখানে আমি নিয়ে নিচ্ছি পাঙ্গাস মাছ, আর পাঙ্গাস মাছের উপরে যে চামড়াটা সেটা আমি অলরেডি ফেলে দিয়েছি। আর পুরোপুরি কাটা ছাড়া এই মাছটুকু নিয়ে নিতে হবে। পাঙ্গাস মাছে তেমন কাটা থাকে না, তারপর যেটুকু থাকে সেটাকে ফেলে দিয়ে তারপরে কিন্তু পুরো মাছটাকে নিতে হবে। আর এই মাছগুলোকে আমি ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি, আর এতেই কিন্তু খুব সুন্দরভাবে এটাকে ব্লেন্ড করা যাবে। আমি কিন্তু মাছটাকে ব্লেন্ড করব, সেজন্যই কিন্তু ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু ছোট ছোট করে টুকরো করে নিতে পারেন। আমার টুকরো করা প্রায় হয়ে গেছে। এখন একটি ব্লেন্ডারের জারে আমি মাছগুলোকে নিয়ে নিচ্ছি। মাছগুলোকে নিয়ে নিলাম। আর এ পর্যায়ে কিছু মশলা এখানে অ্যাড করব। সেটা হলো প্রথমে দিয়ে দিচ্ছি এখানে আমি 2 টেবিল চামচের মতো বেসন দিয়ে দিচ্ছি। আর এই বেসনটা দেওয়াতে আমার যে কোপ্তাটা তৈরি করব সেটা ভেঙে যাবে না, সেজন্যই কিন্তু এই বেসনটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি একটা ডিম। রেগুলার সাইজের যে ডিমটা সেটা দিলেই চলবে, আর একটু ছোট হলেও সমস্যা নেই। তারপর দিয়েছি কিছুটা পরিমাণ ধনেপাতা, আর দিয়ে দিচ্ছি 3-4টা কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আমি একটু মাছ থেকে ফালি করে দিয়েছি, এরকম ভেঙে দিয়েছি যেন ব্লেন্ডার করতে একদম মিখিন হয়ে যায়। আর অলরেডি দেখতে পাচ্ছেন মাছের সাথে কিন্তু আমি একদম সব কিছু ব্লেন্ড করে নিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে এবার ভালোভাবে এটাকে মিক্স করে নিচ্ছি। আমার কিন্তু মিক্স করা হয়ে গেছে। এখন আমি চলে যাচ্ছি কোপ্তাগুলো ভাজার জন্য। আর তার জন্য এখানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে কড়াইটাকে প্রথমে বসিয়ে দিচ্ছি, আর তেলটা গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করছি।
তেলটা কিন্তু অলরেডি গরম হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি কোপ্তাগুলো। আর কোপ্তাগুলো আমি আমার পছন্দ মতো সাইজ করে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যেরকম শেপ দিতে চান বা যতটুকু বড় করতে চান সে অনুযায়ী কিন্তু দিতে পারেন। চাইলে অনেক বড় করেও দিতে পারেন, আবার চাইলে আমার মতো এরকম ছোট ছোট করে কিন্তু কোপ্তাগুলো তৈরি করতে পারেন। আমি একটা একটা করে সবগুলো কোপ্তা এখানে দিয়ে দিচ্ছি। ঠিক যে কয়টা কোপ্তা এখানে ভাজা যাবে সে কয়টা অনুযায়ী দিয়ে দিচ্ছি। আর এই কোপ্তাগুলো ভাজতে ভাজতে এ পাশে চলে আসলাম আমি কিছু মশলার মিক্স তৈরি করার জন্য। এখানে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা টমেটো আর রসুন আর আদা দিয়ে দিচ্ছি। দুটো বাটলে প্রায় 1.5 টেবিল চামচের মতো হবে, সেই আন্দাজে আমি আদা রসুনটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। আর এগুলো এখন একসঙ্গে সব পেস্ট করে নিব একটি ব্লেন্ডারে। আর এই পাশে চলে আসলাম আবারও আমি এগুলোকে একটু কোপ্তাগুলোকে উল্টিয়ে দেওয়ার জন্য। আমি কিন্তু ওই পাশে যে মশলাগুলো রেডি করেছি সেগুলো কিন্তু ব্লেন্ড করে নিয়েছি। আপনারাও একটু ব্লেন্ড করে নেবেন। আবার যদি এখন তো ব্লেন্ডার না থাকে সেক্ষেত্রে কিন্তু শিলপাটাও একদম মিক্সিং করে একটু বেটে নিতে পারেন। আমি কোপ্তাগুলোকে আবার উল্টিয়ে এই পাশটাকেও সুন্দরভাবে লাল লাল ব্রাউন কালার করে কোপ্তাগুলোকে ভেজে নিচ্ছি। লাল করে ভেজে নিলে কোপ্তাগুলো দেখতে সুন্দর লাগবে আর ঘ্রাণটাও খুব ভালোভাবে ছড়াবে। আমার কোপ্তাগুলো কিন্তু এ পর্যায়ে ভাজা হয়ে গেছে। এখন আমি কোপ্তাগুলোকে সুন্দরভাবে তেল থেকে ঝরিয়ে তুলে ফেলবো। আর একইভাবে বাকি যে কোপ্তাগুলোর মিক্স আছে সেগুলো দিয়েও আমি কোপ্তাগুলো ভেজে নেব। আমি বাকি কোপ্তাগুলো একইভাবে ভেজে নিচ্ছি আমার পছন্দ মতো শেপ দিয়ে। আর এখানে কিন্তু কোপ্তাগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এগুলো আমি তুলে নিয়ে বাড়তি যে তেলটা আছে সেখান থেকে কমিয়ে নিব, কারণ এতটা পরিমাণ তেল কিন্তু আমার কোপ্তা রান্না করতে লাগবে না। তাই বাকি তেলটাকেও আমি তুলে নিয়ে নিচ্ছি আর যেটুকু তেল প্রয়োজন সেটুকু রেখে দিচ্ছি। আমি অনেকটা পরিমাণ তেল তুলে রেখে যেটুকু প্রয়োজন সেটুকু রেখে তারপর এখানে দিয়ে দিচ্ছি 3টে লবঙ্গ এবং দুটো দারচিনির মতো, দুটো এলাচ বা 2-3টে এলাচ দিয়ে দিয়েছি। আর দিয়েছি পেঁয়াজ কুচি। এখানে একটি বড় সাইজের পেঁয়াজ আমি কুচি করে দিয়েছি। তারপর সব মশলার সঙ্গে একত্রে একটু হালকা ব্রাউন কালার করে ভেজে তারপর যে মশলাটাকে আমি মিক্স করে রেখেছিলাম মিক্সারে সেটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এবার পেঁয়াজের সঙ্গে দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে মিক্স করে নিচ্ছি। আর কিছুক্ষণ একটু ভাজা ভাজা করে নিব। আর সেক্ষেত্রে কিন্তু খুব সুন্দরভাবেই মশলাটা একটু কষানো হবে আর কাঁচা গন্ধটাও থাকবে না। দেখুন আমার মশলাটা কিন্তু প্রায় কষানো হয়ে গেছে। আর এখন আমি বাকি মশলাগুলো এক এক অ্যাড করব। তার জন্য প্রথমে দিয়েছি স্বাদ মতো লবণ, আর দিয়ে এগুলোকে ভালোভাবে আবার একটু মিক্স করে নিচ্ছি, নিয়ে আরেকটু ভেজে নিচ্ছি। মিক্স করা হয়ে গেছে। এখন আমি বাকি মশলাগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়েছি 1 চা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ মরিচের গুঁড়া। ঝালটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাড করবেন, আমি আমার পছন্দ মতো অ্যাড করেছি। আসলে ঝাল কেউ কমিয়ে খায় আবার কেউ বাড়িয়ে খায়, এটা যার যার ইচ্ছে মতো অ্যাড করা যায়। এখন দিয়েছি ধনিয়ার গুঁড়া 1 চা চামচের মতো, জিরা গুঁড়া দিয়েছি 1 চা চামচের মতো। দিয়ে এবার সব কিছু একত্রে ভালোভাবে মিক্স করে নিচ্ছি।
নিয়ে একটু কষিয়ে নিচ্ছি এভাবে নাড়াচাড়া করে, তাতে কিন্তু কাঁচা গন্ধটা চলে যাবে। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ পানি। দিয়ে এবার মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর একটু পানি দিয়ে দিলাম যেন মশলাটা খুব ভালোভাবে কষানো হয় সেজন্য। ফিরে আসলাম, প্রায় মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছেন উপরে সম্পূর্ণ তেলটা ভেসে উঠেছে। এ পর্যায়ে বুঝতে হবে আপনার মশলাটা খুব পারফেক্টলি কষানো হয়েছে। আমার মশলাটা যখনই এরকম ভালোভাবে কষানো হয়ে যাবে সেক্ষেত্রে আমি এখানে অ্যাড করে দিব পানি। আমি এখানে পানিটা অ্যাড করে দিয়ে ভালোভাবে পানিটাকে একটু ফুটিয়ে নিব। প্রায় 1 কাপের মতো এখানে পানি দিয়েছি, তার থেকে বেশি পরিমাণ পানি দেওয়ার প্রয়োজন নেই, কারণ আমার কোপ্তাগুলো কিন্তু অলরেডি সেদ্ধ, কারণ ভাজতে ভাজতে কিন্তু এগুলো সেদ্ধ হয়ে গেছে। শুধু ঝোলের মধ্যে দিয়ে এটাকে ফুটালেই সুন্দরভাবে সফট এবং নরম হয়ে আসা পর্যন্ত যতটুকু পানি দরকার সেটুকু আমি দিয়েছি। এ পর্যায়ে ঝোলটা যখনই ফুটে উঠবে তখন আমি এখানে দিয়ে দিব যে কোপ্তাগুলো ভেজে রেখেছিলাম সেই কোপ্তাগুলো এখানে দিয়ে দিচ্ছি। আমার কোপ্তাগুলো কিন্তু দেওয়া হয়ে গেছে। এখন আমি একটু নাড়াচাড়া করে মিক্স করে এটাকে 10 মিনিটের জন্য মিডিয়াম আঁচে চুলার মধ্যে বসিয়ে রাখবো। আর 10 মিনিট পর দেখুন ফিরে আসলাম। এর মধ্যে একটু নাড়াচাড়া করে দিতে হবে মাঝে মাঝে, কারণ যেন নিচে লেগে না যায়, সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। এখন এখানে দিয়েছি হাফ চা চামচের মতো গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়াটা দিয়ে ভালোভাবে মিক্স করে দিচ্ছি। আর কিছুটা পরিমাণ ধনে পাতাও দিয়ে দিলাম। দিয়ে এবার আমি সুন্দরভাবে এটাকে আরও প্রায় 5-10 মিনিটের মতো এভাবে চুলার মধ্যে বসিয়ে রাখবো। চুলার একদম লো আঁচে দিয়ে, যেন সুন্দরভাবে আমার কোপ্তাটা সফট হয় এবং নরম হয় তুলতুলে, সেজন্য অপেক্ষা করব। 10 মিনিট পর কিন্তু পুরোপুরি চলে আসবো আপনাদের সামনে পরিবেশন করার জন্য। আর চলে আসলাম এই যে পরিবেশন করতে। আমার কোপ্তাগুলো কিন্তু একদম রেডি এবং রান্নাটাও সুন্দরভাবে, কালারটা দেখুন কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। আপনাদেরকে একটু পরিবেশন করেই দেখাচ্ছি যে আসলে ঝোলটা এবং কোপ্তাটা কতটা সুন্দর হয়েছে। আমি কোপ্তা একটি ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে, ভেতরটা কিন্তু ঠিক এরকম হবে আর কিন্তু অনেকটা নরম তুলতুলে সফট হবে। এরকম এক টুকরো কোপ্তা হলে আপনার গরম ভাতের সাথে আর কিছুই কিন্তু প্রয়োজন হবে না। আর মেহমানদারিতেও কিন্তু এই কোপ্তাটা অসাধারণ হতে পারে। যখনই খাবেন এটা বুঝতেও পারবেন না যে এটা পাঙ্গাস মাছ দিয়ে তৈরি করা এত মজাদার একটি রেসিপি হয়। আসলে যাকে খেতে দিবেন সে কখনোই কিন্তু এটা বুঝতে পারবে না এটা পাঙ্গাস মাছ দিয়ে তৈরি করা। তাই কিন্তু অতি সহজেই আপনি যে কাউকে এটা খাওয়াতে পারবেন। আপনি নিজে খেলেও কিন্তু অবাক হয়ে যাবেন যে পাঙ্গাস মাছের কোপ্তা কিনা বা রুই মাছের কোপ্তা, সেটা আসলে আপনিও বুঝতেও সমস্যা হয়ে যাবে। রেসিপিটা আমার মনে হয় আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আর রেসিপিটা যদি একটু পরিমাণ আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে সেটা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে একদম ভুলবেন না। আর চ্যানেলে যারা নতুন হয়ে এসেছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিয়ে নোটিফিকেশনটা অন করে দিবেন। সেক্ষেত্রে আমার চ্যানেলের নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে।
কারণ EF কিচেনই সবসময় চেষ্টা করে আপনাদের জন্য সহজ সহজ রেসিপিগুলো যেমন দেওয়ার জন্য, তেমন ঘরে থাকা উপকরণ দিয়ে যেন তৈরি করতে পারে সেসব রেসিপি সবসময় চেষ্টা করে দেওয়ার জন্য। নিশ্চয়ই আজকের রেসিপিটাও ভালো লাগবে। দেখা হবে হয়তো আর কোনো নতুন নতুন রেসিপি নেই। পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।